আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বর্তমানে আছি এই যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। ফার্স্ট ফোন কিনলাম এবং আমি ভিডিও করতেছি, সাথে আমার ওয়াইফ আছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমরা এখন দ্বিতীয় তলায় আছি, ঠিক আছে। তো এই হচ্ছে দেখেন এখানকার সৌন্দর্য, এই যে দারুণ। আশেপাশে কিছুক্ষণ ঘুরবো, দেন এখান থেকে যাব। তো চলুন আমরা একটু ঘুরি, বেশি ঘুরবো না, যদিও আমরা ডাইরেক্ট ঢাকা থেকে, যশোর থেকে ঢাকায় এসেছি। আসার পরে ফার্স্ট বসুন্ধরা সিটিতে এসে এখান থেকে একটা ফোন কিনলাম। বেশ কয়েকটা দোকানে ঘুরলাম, বাস বাট আমি হচ্ছে ফার্স্ট দেখেছিলাম হচ্ছে এস এম এস গ্যাজেট থেকে। শ্যাম ভাই যে ভিডিওগুলো দেয়, আমি রেগুলার রিভিউ নিই বা দেখি, তারপর থেকে আর কি ফোনটা কেনার জন্য আসছি। দেখতে পাচ্ছেন ফার্স্ট ভিডিও করতেছি এ ফোনে। তো এখানে ডুয়েল ক্যামেরা সিস্টেম আছে, তো এখানে আমি ডাইরেক্ট আমাকেও দেখাইতে পারবো, আবার কথাও বলতে পারবো। কেমন লাগতেছে অবশ্য বলবেন, যদিও বা এর অনেক কোয়ালিটি আছে, এখনো সঠিক জানি না সিস্টেমগুলো। তো প্রথমবারেই ও ওর দিকে তেমন কিছু নাই, চলো ওখানে কিছু নাই, আমরা যেটা আসলাম। এদিকেও প্রচুর প্রচুর ইয়ে আছে। আমরা এবার যাব হচ্ছে তৃতীয় ফ্লোরে যাব, ঠিক আছে। পুরো শপিং মলটা একটু টুকটাক দেখবো কোন বেসমেন্টে কি আছে, দেন ওখান থেকে আমরা ব্যাক করব। এখান থেকে শ্যামলি যাব, শ্যামলি যাওয়ার পরে নেক্সট ডে আমরা অন্য কোথাও। তো সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সেটা অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে। দ্রুত ওই সাইডে বেশ সুন্দর কিছু আছে, ওই যে দেখা যাচ্ছে মানে উপর থেকেই মূলত। ওকে আসো। লা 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 লা। হ্যাঁ, এটা হচ্ছে আরেক তলা। এখানে কি কি আছে? এখানে শার্টের আইটেম।
এই সাইটের আইটেমগুলো টোটালি জিন্স, শার্ট, এইসব আইটেম এটা টোটাল দেখাতে পাচ্ছেন। আচ্ছা অবস্থা। এবার হুম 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 হুম
যাওয়ার সময় একবারে লিখতে পেরেছে।
হ্যাঁ, এই যে আমরা এখন তাহলে কত তলায় আছি? এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড না, বেসমেন্টটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, আমরা হচ্ছে ফোর্থ ফ্লোরে আছি। তারপরে আরো আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা অফার চলতেছে, পিকচার ওঠে এখান থেকে। ব্যাস, ওকে। এবার আমরা কোথায় যাব? তারপরে দাঁড়াও, লিফট তো ওইটাই, চলো তারপরে তলায় যাই। আমার এটা দিয়ে হচ্ছে সেকেন্ড টাইম। আমি আগে একদিন এসেছি, যখন আমি ফার্স্ট দুবাইতে যাচ্ছিলাম, তার আগে আমার ডলার ইনভেস্ট করার জন্য আসতে হয়েছিল, তখন আসছিলাম। সো ওই দিন শুধুমাত্র আমি ডলার ইনভেস্ট করেই চলে যাই, ব্যস্ত ছিলাম। আর আজকে হচ্ছে ফাইনালি আসলাম, কেনাকাটাও হচ্ছে, প্লাস আমার টুনাইরে নিয়েও ঘোরা হচ্ছে। সবাই জানেন আমার টুনা টুনি, টুনিরে নিয়ে ঘুরতেছি। আবার কিছু কিছু পাবলিক আছে, এটা বলবেন ভাই এখন শো অফ করা শুরু করে দিছেন, কয়দিন পরে ভাবির ফেস দেখাবেন, মোটেও না, ঠিক আছে? এটা সে লেভেলের পাবলিক না, হয়তো বা এখন ওই মাস্ক পরা আছে বিধায় এতটুকু দেখতে পাচ্ছেন। এটা কি লেহেঙ্গার, মানে এক কথায় ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর এটাই সব থেকে বেস্ট, কারণ গ্রাউন্ড ফ্লোরটা আছে মোবাইলের জন্য, সেকেন্ড ফ্লোরটা আছে অন্যান্য আইটেম, প্লাস প্রতিটা ফ্লোরে প্রোডাক্ট আছে। আর এখানে লেহেঙ্গার প্লাস লেডিস আইটেম টোটালি। আর এর আগের নিচের ফ্লোরটা, থার্ড ফ্লোরটা হচ্ছে ছেলেদের জন্য টোটাল, ফোর্থ ফ্লোরটা হচ্ছে মেয়েদের জন্য। প্রচুর প্রচুর এই দেখতে পাচ্ছি। ওয়াও, এইগুলো যদি আমার বোন দেখে বলে মানে ভাইয়া কিনে দে কিনে দে।
এখান থেকে দেখি এগুলো কি শাড়ি নাকি? হ্যাঁ শাড়ি তো। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর লাগছে। আচ্ছা দারুণ। আচ্ছা আমরা এদিকে যাও না, চলো এদিকে দেখা শেষ, মেন যেটা সেটাই দরকার। এবার একটু এইদিকে ঘোরাই, একই কথা না, মেন এটিকেই থাকলে বেটার হচ্ছে। আমার চুল যেহেতু আবার সেই আগের মতো বড় হয়ে গেছে দুবাইয়ের মতো, তো আমার দুবাইয়ের আরো অনেক ভিডিও আছে, সেগুলো খুব তাড়াতাড়ি আবার পাবলিশ করব, যেগুলো আমি দিছিলাম না। কত এই খাবার? হুম, আইসক্রিম বিভিন্ন ফ্লেভারের মিক্সড, দেড়শো টাকা পিস। আচ্ছা, তো এখানে যে অবস্থা, আর কি যাবা উপরে? জোর আছে? তুমি বললি যাবো, আর না হলে নিচে নেমে যাবো। এটা আমার কাছে দাও। হ্যাঁ ধরো এভাবে, হ্যাঁ এবার ঠিক আছে, এইভাবে ধরতে, এই যে সিম্পল, ওইটা না এইটা, যে কোনো একটা সরাই দিবা, ব্যাস হয়ে গেল। কটা বাজে? ও বাবা, দুটো বাজতে গেছে। এই যে এটা হচ্ছে জুয়েলারি শপ, এগুলোই। আর সানগ্লাস আইটেম এই সাইডে, ধরো ফোনটা ধরো। আর এই সাইডেও jewellery shop, Sonargaon jewellery, Polar jewellery. আচ্ছা এগুলো প্রচুর প্রচুর আইটেম। ওয়াও অস্থির। চলো ফুল, এগুলো লেডিস আইটেম, পুরুষদের আইটেম সবই আছে। তারপরে বেসমেন্টটা কি, এটাও দেখা হয়ে গেছে, মানে সব এবার মিক্সড আছে আর কি।
এই যে লা লা লা, দুইজন না থাকলে সাধারণত নিয়ম আছে এক সাইডে যাওয়া, অনেকে দ্রুত চলে যায়, ঠিক আছে, তার জন্য। তা আমাদের দিকে তো দ্রুত যায় না, বাইরে যখন হয় অনেক মানুষজন যাতায়াত করে তো, যেমন হচ্ছে তোমার ই আছে, তারপরে এটা হচ্ছে ষষ্ঠ তলা। ষষ্ঠ তলায় হচ্ছে বিভিন্ন ট্যাটু সেন্টার আছে, আর জুতার আইটেম দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জুতার আইটেম দেখতেছি। এই যে অনেক অনেক জুতার আইটেম আছে এখানে, যা আছে এই। এখানে অনেক কিছু। ফাইনালি হ্যাঁ ওই সাইডে চল, ওই সাইড থেকে আবার উপর দিয়ে ঘুরে চলে যাবো। আসো, এবার কিছু একটা খাওয়ার দরকার, ক্ষুধা লেগেছে। তোমার ক্ষুধা লাগেনি? লা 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 লা। আচ্ছা, আমরা কিছু পিকচার তুলবো, সো এখানে একটু পোস্ট করতেছি। ভালো থাকেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ ভালো ভালো সুন্দর সুন্দর এখন থেকে ভিডিও পাবেন। কারণ হচ্ছে ক্যামেরা আছে, বাট ক্যামেরা দিয়ে সব ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে ক্যামেরা সব জায়গায় নিয়ে যাওয়া পড়ে না, ফোন তো অলস টাইম কাছে থাকে। তো দেখা যাচ্ছে এখন থেকে ফোনের সব ভিডিও পাবেন, আশা করি প্রতিটা মুহূর্ত ক্যাপচার করব আর পাবলিশ করবো। আর আগে তো বলতেন, অনেকে বলতেন যে ভাই ভালো ফোন একটা নেওয়া দরকার আপনার, সো ভালো ফোনটা নিয়ে দিলাম। অনেক দিনের স্বপ্ন ছিল একটা, আমার স্বপ্ন ছিল না, বাট তারপরে প্রয়োজন বোধে নেওয়া লাগছে। আমার কখনোই শখ নেই যে বেশি দামি ফোন ইউজ করবো, বাট এবার কেন জানি নেওয়া লাগলো। কারণ একটাই চাহিদা, লোকজনের ভালো ভালো ভিডিও দেখতেছে, আমার একটু খারাপ দেখলে মানে ভালো লাগে না, লোকজন দেখে না, তাই আর কি। তো ঠিক আছে, সব ভালো থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।